হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন প্রচুর পরিমাণ হাতের কাজে শাড়ি নিয়ে আসলাম। তো আগের ভিডিওতে যে শাড়িগুলো ছিল তো অনেক কালারগুলো আমাদের সেল হয়েছে, অনেক শাড়ি সেল হয়ে গেছে। তো যেগুলো আপনারা পাননি তারা বলছেন যে ভাই আবার নতুন করে ভিডিওগুলো ছাড়েন, তো যেগুলো আছে ওগুলো একটা ভিডিও ছাড়তেছি। তো এই শাড়িগুলো কিন্তু আমি আগেই বলি যে আমাদের এগুলো কিন্তু শেষ হয়ে গেলে আবার আসতে সময় লাগে, কারণ হাতের কাজের শাড়ি এগুলো এক একটা শাড়ি আসতে 10 থেকে 12 দিন সময় লাগে। হাতের কাজে 4-5 জন মিলে কাজটা করা হয়। তো এখানে কিন্তু আমরা প্রচুর ডিজাইন নিয়ে আসলাম, কয়েকটা ডিজাইন নিয়ে আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিওতে নিয়ে আসলাম। তো এখানে 6000 7000 টাকা প্রাইসের শাড়ি আপনারা পেয়ে যাবেন এই হাতের কাজে। তো আমরা শাড়িগুলো আপনাদেরকে দেখাবো, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে কিন্তু প্রচুর এই শাড়িগুলোর চাহিদা, এত পরিমাণ অর্ডার পড়তেছে, এত পরিমাণ অর্ডার পড়তেছে যে আমরা প্রত্যেক দিন এই শাড়িগুলোর ভিডিও দিতে হচ্ছে। কারণ যখন দেখা যায় অনেক ভাইয়ারা আপুরা এই কালারটা চান, এই কালারটা সেল হয়ে যায়, আরেক আপু অর্ডার করে নিয়ে নেয়, অনেক ভাইয়ারা অর্ডার করে নিয়ে নেয়। তো নেক্সটে কী কী কালার আছে অনেক ভাইয়ারা বলেন যে ভাই বাকি যে কালারগুলো আছে ওগুলো একটা ভিডিও দেন। তো দেখা যায় ছবি দিতে ভিডিও দিতে কিন্তু আমাদের সময় লাগে, কারণ আমরা কিন্তু অনলাইনে খুব ব্যস্ত থাকি। তো এর জন্য আমরা প্রত্যেক দিন আপনাদের জন্য এই শাড়িগুলোর ভিডিও ছাড়ি, জানি নেক্সট মানে যেগুলো থাকে এগুলো থেকে জানি আপনারা অর্ডার করতে পারেন। তো আজকে এরকম একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা। এখানে কিন্তু অনেক ডিজাইন পাবেন আপনারা, আর কালারও আছে। তো যা যেটা ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে দ্রুত নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকান। তো এখানে কিন্তু 6000 7000 টাকা প্রাইসে শাড়ি পাবেন। তো শাড়িগুলো আমরা কিন্তু খুলবো না, এগুলো খুলে দেখানোর মতো শাড়ি না, এগুলো ভাঁজের উপর দেখাবো, তাহলে আপনারা কালারগুলো বুঝতে পারবেন। তো আমরা প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এই একটা ডিজাইন, এটার প্রাইস পড়বে, তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। এটার যেগুলো কালার আছে আমরা দেখাবো, এই যে দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। দেখেন 6000 টাকা। তো এই একটা ডিজাইন দেখাইছি, এটার কালারগুলো দেখাইছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখেন এই একটা শাড়ি, এটারও প্রাইস পড়বে 6000 টাকা। দেখেন এটারও কালার আছে, দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র 6000 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, দেরি করলে কিন্তু মিস করবেন, কারণ এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আবার আস্তে আস্তে সময় লাগে। দেখেন এই একটা ডিজাইন, এটা হলো আপনার বরফি ডিজাইন। দেখেন এই একটা কালার, এটা হলো mint colour, baby pink colour, দেখেন বেবি পিঙ্ক কালার, আর একটা হোয়াইট কালার। তো আমরা 6000 কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখন দেখাবো 7000 টাকা প্রাইসের কালেকশনগুলো। দেখেন এই একটা কালার, দেখেন সুন্দর ডিজাইন। এগুলো যখন একটা আপু পরে, আমাদের এখানে কিন্তু আমরা অনেক আপুদেরকে শাড়িগুলো পরাই দিই, তো আপুরা কিন্তু পরলে বলে যে না ভাই আসলে শাড়িগুলো সুন্দর। আপনারা চাইলেও এসে এখানে পরে দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা কালারগুলো দেখে অর্ডার করে নিতে পারবেন। ইনশাল্লাহ এখানে ঠকার ভয় নেই, এখানে ঠকার ভয় নেই। আর এই শাড়িগুলো আপনারা যারাই অর্ডার করবেন মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন একটা কালার দেখেন, কালারগুলো কি ওয়াও, মানে প্রত্যেকটা লাইট ওয়েট কালার, মানে এখানে কিন্তু ডিপ কালার পাবেন, প্রত্যেকটা লাইট কালার পাবেন। এগুলোর প্রাইস কিন্তু 7000, এই ডিজাইনটার প্রাইস 7000, তারপর এই ডিজাইনটার প্রাইসও 7000। দেখেন এটা লতানো কাজ করা, এটারও প্রাইস পড়বে 7000 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যারা এখনও আমাদের Morriom Sharee Ghar ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ প্রচুর কিন্তু আমাদের এই শাড়িগুলো আমরা প্রতিদিন 10, 15টা 20টা সেল করি, তো এগুলো কিন্তু আমাদের থাকে না, সেল হয়ে যায়। তো দ্রুত অর্ডার করতে হবে যারা অনলাইনে নেবেন, আর যারা অফলাইনে এসে দেখে নেবেন তারা আগামীকাল চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।